সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার বুকে সচিবালয়ের সামনে ইতিমধ্যে সুন্নি জনতা যারা রয়েছেন তারা মধ্যে ইতিমধ্যে জাগ্রত হয়েছে। তারা দেখতে পেরেছে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে যে মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে যে স্লোগান নিয়ে ঢাকার রাজপথে সকাল থেকে মুখরিত হয়ে বিভিন্ন স্লোগানে সুন্নি জামাতের যে মানুষজন রয়েছেন তারা কিন্তু যে উত্তাল যে সমাবেশ, যে আপনারা জানেন যে আজকে যে মুসলিম ফিলিস্তিনের পক্ষে যে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে ব্যানারে যে সারা বাংলাদেশ ব্যাপী যে কর্মসূচি সমাবেশ দিয়েছিল, সে কর্মসূচি সমাবেশ থেকে আপনাদেরকে আমরা যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশ এলাকা জুড়ে যে ইতিমধ্যে রাজধানী ঢাকার বুকে যে সুন্নি জনতা জেগেছে জেগেছে, রক্তে আগুন জ্বেলেছে লেগেছে এবং মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন স্লোগান স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে এবং নেতানিয়াহু সহ এবং ইসরায়েলের ইসরায়েলের সর্বোচ্চ শাস্তির দাবিতে কিন্তু ইসলামী সুন্নি জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে তারা কিন্তু ইতিমধ্যে জমায়েত হতে শুরু করেছে। আপনারা জানেন এই প্রেস ঢাকা প্রেস ক্লাবের সামনে এই আজকের এই সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে সকাল নয়টা তিরিশ থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যে ঢাকার যে এই রাজপথে ঢাকার এই রাজপথে কানায় কানায় ভরপুর মানুষের ভরপুর যে এই ইসরায়েলি ইসরায়েলির যে নেতানিয়াহু নেতানিয়াহু রয়েছে, নেতানিয়াহুর শাস্তির দাবিতে যে মুসলিম ফিলিস্তিন রয়েছে, মুসলিম ফিলিস্তিনের যে পক্ষে সমর্থন জানানোর জন্য এখানে সুন্নি জনতা কিন্তু এখানে একত্রিত হয়ে পীর মাশায়েখ একত্রিত হয়ে তারা কিন্তু সমাবেশ সমাবেশে যোগদান করেছে। ইতিমধ্যে সকালে এখনো সকাল সাড়ে ছটার সময় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমাবেশকে কেন্দ্র করে গাড়ি বহর নিয়ে আসতে শুরু করেছে। আমরা রাতের মধ্যে দেখেছি অনেক নাটকীয়তার পরে সকাল পর্যন্ত সমাবেশ বাধা করা, সমাবেশ আটকে দেওয়া, কোথাও কোথাও গাড়ির চাবি কেড়ে নেওয়া এবং কোথাও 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 সমাবেশের সমাবেশের গাড়িদেরকে অকর্তভাবে হামলা সহ বিভিন্ন হয়রানির শিকার হতে হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে ইতিমধ্যে সকালে এখনো যে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে সে নির্দিষ্ট সময় এখনো অনেকটা অনেক আংশিক সময় বাকি রয়েছে। সে সময়ের মধ্যে সে সময়ের মধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার ঢাকার রাজপথে কানায় কানায় ভরপুর হয়েছে এবং কানায় কানায় ভরপুর হয়ে মানুষ কিন্তু নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এবং লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন সহ বিভিন্ন নানা দাবিতে কিন্তু আজকে এই ঢাকার রাজপথে ঢাকার রাজপথে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা কিন্তু অবস্থান করবেন অল্প কিছুক্ষণ পরে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ পীর মাশায়েখ এবং দেশের সুন্নি আলেম এবং পীর মাসাইয়ে বক্তা মুরিদ যারা রয়েছেন তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখনো গাড়ি বহর নিয়ে ঢাকার প্রবেশ মুখে প্রবেশ দ্বারে রয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে বিভিন্ন নেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকার মধ্যে কি পরিমাণ মানুষ আগমন হয়েছে, ঢাকার মধ্যে কি পরিমাণ মানুষ কিন্তু জমায়েত হইতে শুরু জমায়েত হইতে শুরু করেছে। ইতিমধ্যে তার আমরা সকাল অংশে আমরা দেখতে পাচ্ছি সকাল ফজরের নামাজের পর পর থেকে কিন্তু ঢাকার রাজধানী বিভিন্ন বুকে কিন্তু যে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পুষ্টুন ব্যানার ধরে প্রতিবাদ সভা এবং প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল করতে দেখা গিয়েছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার সচিবালয়ের সামনে যে রাস্তার মোড় আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানিয়ে কিন্তু এখানে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে এখানে কিন্তু স্লোগান দিচ্ছেন। এবং পীর মাসে যারা রয়েছেন তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে এখান থেকে আজকের যে কর্মসূচি সে কর্মসূচির অনুযায়ী তারা কিন্তু এখান থেকে প্রতিবাদ সমাবেশ এবং বক্তব্য রাখবেন। সে ইতিমধ্যে এক কিলোমিটার সড়ক জুড়ে কিন্তু অবরুদ্ধ অবরুদ্ধ হয়েছে এবং যেখানে মানুষ দাঁড়ানোর মতো তেমন একটা জায়গা নেই। মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হারে মানুষ এখানে প্রবেশ করেছে প্রবেশদ্বারে, যে যেখানে ধারণা করা হচ্ছে দশ থেকে বিশ লক্ষ মানুষের যে গণজমায়েতের কথা ইতিমধ্যে অনুমান করা হচ্ছে। আমরা যারা এখানে প্রবেশদ্বার মুখে যারা অর্ধ কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে ধারণার বাইরে আজকে এই সমাবেশের মধ্যে মানুষের আগমন ঘটবে বলে এমনটা তারা কিন্তু আশাইতা প্রদান করেছে।